আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এর আগে আমি দেখিয়েছিলাম একজন ৮০ বছরের প্রবীণ যোদ্ধা শ্রমিক। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, উনি হচ্ছে নূর ইসলাম নাম, ওনার বয়স হচ্ছে ২০। তো উনি ১৬ বছর বয়স থেকে এই কাজ করেন। তো ওনার সাথে কিছু কথা বলি, অনেকক্ষণ যাবৎ দেখতেছি উনি একাই অনেক কষ্ট করছে, দুজনের কাজ একাই করতেছে। তো কথা বলি, দেখি উনি কি বলে। এই যে কাজ যে করেন অনেক কষ্ট হয় না?
কষ্ট হয় ভাই, কিছু করার নাই। কাজ তো করতেই হইব, কষ্ট হইলেও কি।
কিছু করার নাই। আচ্ছা, এই যে ঢাকাতে কি একাই থাকেন?
জি, একা থাকি।
একাই থাকেন না? আর আপনার ওই কে কে আছে ফ্যামিলিতে আপনার?
ফ্যামিলিতে আছে আপনার মা, বাবা, ভাই আছে।
মা বাবা ভাই আছে।
জি।
ও, আপনার নাম কি জি ভাই?
আমার নাম হচ্ছে নুর ইসলাম।
নূর ইসলাম ভাই। আচ্ছা, এই যে সারাদিনে কাজ করলে কয় টাকা আসে একটু বলেন তো?
সারাদিনে কাজ করলে আপনার ৬০০ টাকা।
৬০০ টাকা।
জি।
বন্ধুরা, ওনার ভিডিওটা কিন্তু আমি এই জন্য করেছি, উনি কিন্তু দুজনের কাজ একা একা করতেছেন, এই জন্য ওনার ভিডিওটা আমি করছি। ছোট্ট একটি মানুষ, এই ছোট্ট মানুষটি কিন্তু প্রায় দুজনের কাজ একাই করতেছেন। তো আমি শুনতে চাচ্ছি তার কাছে যে এই প্রতিদিন খাবার খেতে ওনার কয় টাকা লাগে, ওনাকে আমি এখন সরাসরি জিজ্ঞাসা করব। তার আগে আপনাকে বলে নেই, আমাদের সমাজে এইরকম মানুষগুলোকে খোঁজ খবর নেওয়া উচিত।
খাবার খেতে কয় টাকা লাগে আপনার প্রতিদিন?
খাবার থেকে আপনার ৮০ টাকা ৭০ টাকা মতন
পারবে না মানে প্রতি ওয়াক্ত।
প্রতি ওয়াক্ত আর কি।
তো বন্ধুরা, আপনারা কিন্তু ওনার নিজ মুখ থেকে শুনতে পেয়েছেন, উনি কিন্তু প্রতি ওয়াক্তে ৮০ থেকে ৭০ টাকার খাবার ওনার লাগে। আর হচ্ছে উনি ম্যাচে একে থাকেন, অতএব ওনাকে দেখাশোনা করারও কেউ নেই, যত্ন করারও কেউ নেই। ছেলেটি কিন্তু একা একাই বাসায় থাকেন এবং বাবা মা থাকে দেশে। এই ২০ বছরে এই ছোট ছেলেটি এই অনেক স্ট্রাগল করতেছে, অনেক কাজ করতেছে। দেখে আসলে মানে বলার ভাষা থাকে না যে মানুষের কত কষ্ট। তো বন্ধুরা, আমি সর্বশেষ যে কথাটি বলতে যাচ্ছি, আমি কিন্তু মাঝে মাঝে এরকম মানে শ্রমিক এবং ছোটোখাটো যারা আছেন অনেক কষ্ট করেন, ছোটো ভাই বা অনেক বৃদ্ধ মানুষ, তাদেরকে নিয়ে ভিডিও করে থাকি। কারণ হচ্ছে তাদের দুঃখ কষ্ট দেখলে আমার খুব কষ্ট হয় এবং সে কিন্তু এখন অনেক কষ্ট করছে। এবং ছেলেটি কিন্তু এমনভাবে হাঁপিয়েছে যে আমি দেখতে বুঝতে এই ছেলেটি এসে জিজ্ঞাসা করতেছে, আরে তুমি দুজনের কাজে একা করতেছো কেন? পরে ও বলতেছে কি যে আমি কি করব, এখন তো একজন নাই, শ্রমিক একজন নাই, এই জন্য আমি একা করতেছি। ছেলেটি প্রায় হাঁপিয়ে গেছে। তো ওরে ও বসে রেস্ট নিচ্ছে। এখন আমি ওরে জিজ্ঞাসা করলাম, ভাইয়া এই তুমি পানি খাও, তুমি রেস্ট নাও, আর হচ্ছে তুমি কিন্তু এই কিভাবে কাজ করো, মানে মানে কিভাবে কয়দিন করো, মাসে কয়দিন করো?
সুন্দর করে হাসি দিচ্ছেন তো।
ও আমাকে বললো যে আমি সপ্তাহে ৩ দিনের বেশি কাজ করতে পারি না।
দুইটা তিনটে অফলাইনে দিয়েছি বেটা।